বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচ আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই ম্যাচে পাকিস্তান আসলে কোন সুবিধাজনক অবস্থায় রয়েছে, আসুন আমরা দেখি। একতরফা লড়াইয়ের চিত্র বদলে দেওয়ার স্বপ্নে পাকিস্তানের সবচেয়ে বড় ভরসা হতে পারেন শাহিন শাহ আফ্রিদি। টুর্নামেন্ট যতই এগিয়েছে ততই বল হাতে নিজেকে নতুন করে মেলে ধরেছেন এই বোলার। বলা ভালো, ফিরে যাচ্ছেন আগের রূপে। অর্থাৎ শাহিন শাহ আফ্রিদির তার অগ্নিমূর্তি কিন্তু তিনি দেখেই চলেছেন। সর্বশেষ দুই ম্যাচে তিনটি করে উইকেট পেয়েছেন, দলকে সাফল্য এনে দিয়েছেন ওভারের প্রথম ওভারে। ব্যাট হাতেও ম্যাচের প্রেক্ষাপটে ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংস খেলছেন। তবে এই টুর্নামেন্টে যে দুবার ভারতের মুখোমুখি হয়েছে পাকিস্তান, দুটিতেই তিনি ছিলেন উইকেট শূন্য। এখানেই কিন্তু শঙ্কা। ফাইনাল ম্যাচও ভারতের সাথে, এই ম্যাচেও যদি শাহিন শাহ আফ্রিদি নিজের পারফরমেন্স দেখাতে না পারেন, হয়তো দলের পারফরমেন্সই জিরো হতে পারে। ফাইনালে নিশ্চিতভাবে নতুন গল্প লিখতে চাইবেন আফ্রিদি। আফ্রিদির সঙ্গে অভিষেক শর্মার লড়াইটা গড়ে দিতে পারে ফাইনালের ভাগ্য। ভারতের জন্য টুর্নামেন্ট জুড়ে কাজটা সহজ করে দিয়েছেন দলটির দুই ওপেনার শুভমান গিলের সঙ্গে অভিষেক শর্মার জুটি কিন্তু ভয়ঙ্কর হতে পারে এবং এশিয়া কাপে এ বিষয়টি সব দলের জন্য সেটাই হচ্ছে। টানা তিন ম্যাচে হাফ সেঞ্চুরি পাওয়া অভিষেক আছেন ফর্মের তুঙ্গে। তবে তাদের বিদায়ের পরই সমস্যায় পড়ছে ভারত। অর্থাৎ প্রত্যেক ম্যাচে যখন এই জুটি আউট হয়ে যাচ্ছে তখনই কিন্তু ম্যাচের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বিশেষত অধিনায়ক সূর্যকুমার যাদবের ফর্মটা নিয়েই সবচেয়ে বড় দুশ্চিন্তা। এবছর খেলা 10টি টি-20তে সব মিলিয়ে তিনি করেছেন মাত্র 99 রান। সুপার ফোরে পাকিস্তানকে টুর্নামেন্টে দ্বিতীয়বারের মতো হারানোর পর পাকিস্তানের সঙ্গে এখন কোনো প্রতিদ্বন্দ্বিতা বলে কিছু নেই বলে উল্টেও নিজের দলকে চাপে ফেলছেন কিনা এমন প্রশ্ন উঠেছে। তিনি যেন রাজনৈতিক মন্তব্য না করেন তাকে সেই বার্তাও কিন্তু দেওয়া হয়েছে। এর আগে ভারত সরকার আর বিসিসিআই এর কথা মতো পাকিস্তান অধিনায়কের সঙ্গে হাত না মেলানো নিয়ে যে বিতর্কের শুরু, পুরো এশিয়া কাপ জুড়েই তা ধিকি ধিকি করে চলছে। আজকের দিনটা তাই শেষ পর্যন্ত দিল্লির জন্য বিশেষ হোক বা লাহোরের জন্য, এটির জেরও চলবে আরো অনেক দিন। ভারতের এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ার সংখ্যাটা 7 থেকে বেড়ে 8 হবে, না পাকিস্তানের এশিয়া কাপ পাওয়ার সংখ্যাটা 2 থেকে 3 হবে, তারই অপেক্ষায় আজকের পুরো বিশ্ব।